ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। করিস না রে ডং, ছাইরা দে তোর বং, ইলিশ ভাজা খাইলে রে তোর দুঃখ হবে দূর। ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। বিখ্যাত কির মতলবে খাবো দুজনায়, মেঘনা পারের রূপ দেখিব চৈরা ডিঙি নাই। বিখ্যাত কির মতলবে খাবো দুজনায়, মেঘনা পারের রূপ দেখিব চৈরা ডিঙি নাই। চল রে মায়া চল, করিস নায়ার ছল, চল রে মায়া চল, করিস নায়ার ছল, ত্রিমোহনার মিলন মেলায় জমবে বহু দূর। ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। আঁকা বাঁকা মেটো পথে পাখিরা গায় গান, তোর চলনের সবুজ বনে জুড়াইব পরাণ। আঁকা বাঁকা মেটো পথে পাখিরা গায় গান, তোর চলনের সবুজ বনে জুড়াইব পরাণ। ছাইরা দে রে সং, তোর মনে লাগা রং, ছাইরা দে রে সং, তোর মনে লাগা রং, ত্রিমোহনার মিলন মেলায় জমবে বহু দূর। ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। করিস না রে ডং, ছাইরা দে তোর বং, করিস না রে ডং, ছাইরা দে তোর বং, ইলিশ ভাজা খাইলে রে তোর দুঃখ হবে দূর। ও মাইয়া রে তুই।